আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতেছো, তোমাদের 22 তারিখে পরীক্ষা এবং 24 তারিখে পরীক্ষা স্থগিত করা হয়েছিল। পূর্বে কুমিল্লা বোর্ডের পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল, তারপরে গোপালগঞ্জের জেলার আর কি তোমার পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল। তো সেই স্থগিতকৃত পরীক্ষার তোমার নতুন সময়সূচি এখানে প্রকাশ করা হয়েছে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে প্রথমত পদার্থ প্রথম পত্র, এরপরে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র 10/7/2025 বৃহস্পতিবারের পরীক্ষাটা হবে 12/8/2025। এটা শুধুমাত্র কুমিল্লা বোর্ডের জন্য প্রযোজ্য, কুমিল্লা বোর্ডের যে পরীক্ষাগুলো স্থগিত ছিল সেটার জন্য, ঠিক আছে। এরপরে হচ্ছিল তোমার উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পলি দ্বিতীয় পত্র। এই পরীক্ষাটা হচ্ছিল 17/7/2025 বৃহস্পতিবার। এই পরীক্ষাটা স্থগিত ছিল, এটা হবে 14 তারিখ, অর্থাৎ আগস্ট মাসের 14 তারিখে হবে। এবং এটা ঢাকা বোর্ডের অধীনে গোপালগঞ্জ জেলার জন্য প্রযোজ্য আছে, গোপালগঞ্জ জেলা যারা তাদের জন্য আর কি এটা প্রযোজ্য, ঠিক আছে। এরপর হচ্ছিল তোমার রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখা, এরপরে ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থা ও বিপণন দ্বিতীয় পত্র। এটা 22 তারিখে পরীক্ষা ছিল এই জুলাই মাসের, এবং এটা হবে 17 তারিখে আগস্ট মাসের। এটা হচ্ছিল সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ সকল বোর্ডের জন্য এটা কি স্থগিত করা হয়েছিল। তারপরে হচ্ছিল তোমার অর্থনীতি প্রথম পত্র, যেটা আর কি 24 তারিখের অর্থনীতি প্রথম পত্র। এরপরে প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এটা হচ্ছিল 24 জুলাই ছিল, এটা হবে তোমার 19 আগস্ট, এবং এটা সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য, সকল বোর্ডেই হবে, ঠিক আছে। বিশেষ দ্রষ্টব্য যে 19/8/2025 তারিখ অনুষ্ঠিত প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। এটা নিজ নিজ কলেজে, সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত পরীক্ষার সকাল তোমার 9টার মূল কেন্দ্র হতে প্রবেশপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। আচ্ছা, এগুলো পড়বা। আর এরপরে তোমার ব্যবহারিক পরীক্ষাটা হচ্ছিল 21/8/2025 থেকে 31/8/2025 পর্যন্ত আর কি এই ব্যবহারিক পরীক্ষাগুলো হবে। এগুলো তোমাদের কলেজ থেকে জানিয়ে দিবে, ওই অনুযায়ী তোমাদের এই পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। তো এই জায়গায় একটা পরীক্ষা আর কি বিকেলে, সেটি হচ্ছিল এই যে তোমার এই যে উচ্চাঙ্গ সঙ্গীত, তারপরে দ্বিতীয় পত্র, এবার আরবি দ্বিতীয় পত্র, পলি দ্বিতীয় পত্র, এটা হচ্ছে বিকাল 2টা থেকে 5টা। আর সবগুলো পরীক্ষাই তোমাদের সকাল 10টা থেকে 1টা পর্যন্ত হবে, ঠিক আছে। এটা হচ্ছে পরিবর্তিত তারিখ, তোমরা একটু দেখে নাও। আর এই ফটোগুলো তোমরা ওয়েবসাইটে গেলে পাবে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, অথবা ম্যাথলিশ বা Study Helpline BD যেই ফেসবুক পেজ আছে, পেজে গেলে তোমরা এই ফটোগুলো পেয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা রইল। যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে, কমেন্ট করে জানিয়ে দাও তোমার মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।